কোন জায়গাটা সাপটা?
সাপটা দাঁড়াও,
সাপটা আছে যে এটা নিচে,
আসো আসো, কোনটা? এইটা নিচে,
আলমারি না, আলমারিটার নিচে।
ওই যে ওই যে ওই যে ওই কোনা, ওই কোনায়।
আলমারির নিচে, আলমারির নিচে।
এদিকে,
হ্যাঁ হ্যাঁ, এই যে কোনায়,
একদম ওই
ওই যে কোনার মধ্যে আছে।
ওই কোনাতে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো বন্ধুরা দেখি এখন আমরা রেস্কিউ করবো। আর ক্যামেরাটা অল্প কাছে নিয়ে আসলাম, ব্রাউন কালারের না?
যাও কাজ যাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে, এই।
হ্যাঁ যাও।
বন্ধুরা একটা সাপ, এটা ধরো তো, এটা এক সাইড, এটা ধরো।
শোয়া
হ্যাঁ হ্যাঁ
ক্যামেরাটা কাছে নিয়ে আসো, কাছে নিয়ে আসো।
হ্যাঁ হ্যাঁ,
এখানে একটাই সাপ দেখা যাচ্ছে,
দুইটা আছে, দুইটা।
দুইটা,
হ্যাঁ, আরেকটা
আর একটা কোথাও আছে হয়তো।
আর একটা হয়তো কোথাও আছে, দেখি
আলমারিটার নিচে, না না নিচের আলমারিটা, হ্যাঁ নিচে এদিকে এদিকে থাকতে পারে।
এনই আছে, দুইটা এনই আছে, দুইটা এনে এনে দুইটা আছে, দুইটাই আছে, এনে এনে দুইটা আছে, এনে দুইটা আছে, তুমি দেখো
এখানেই দেখি তো। চলো বাবু, এই
দুইটা না?
এখানে কটা?
কি বাবা, একটা আছে। এই যে বন্ধুরা, এই সাপটিকে সবাই ভয় পাচ্ছে। এটা একটা tree snake,
আরেকটা আছে, আরেকটা আছে,
নন ভেনামাস। কি বাবু, বাবু দাঁড়া, কিছু করবো না তোকে, আমি ছেড়ে দেবো।
হুম,
হ্যাঁ, আর একটা কোথায়?
আর একটা এটাকে রাখো গো।
ওইটা রাখো তুমি।
হ্যাঁ বাবু,
আরেকটাও আছে,
কোনো কিছুর মধ্যে ঢোকানো।
কে? এটা গাছের সাপ, এটা কোনো ক্ষতি করে না কারো, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ,
কারো কোনো ক্ষতি করে না, এটা
হইলেও তো আমাদের তো
আরেকটা আছে, আরেকটা আছে।
একেবারে নন ভেনামাস। আমি এই যে হাগামতা করে দিল ভয়ের চোটে। আমি চাই যে এই সাপটা কোনো গাছে ইয়ে করে দিই, না গাছে ছেড়ে দেবো, এটা কারো কোনো ক্ষতি করবে না, ঠিক আছে?
কোনো কিছুর ভিতরে ঢুকায় রাখবে নাকি? ওই পরে স্যার আরেকটা, আরেকটা রিস্ক করে আরেকটা আছে,
হ্যাঁ এটা, হ্যাঁ আর একটা দেখে নিই, ঠিক আছে?
এটা আপাতত কোনো
আরেকটা ছোট আছে একদম।
হ্যাঁ এগুলো কি হয়, আমাদের অনেক গাছের অনেক পোকামাকড় থাকে, এইসবকে খেয়ে, মানে বিষাক্ত ধরনের পোকামাকড়, ওগুলোকে খেয়ে আমাদের গাছপালাকে বাঁচায়, সেই গাছপালার অক্সিজেন নিয়ে আমরা বেঁচে থাকি।
কিছু। হুম, বাইরে ওইটা
হ্যাঁ, ফোটা ফোটা করা আছে।
না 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 না
বাবু বাবু ঢুক ঢুক ঢুক, ঢুকে যা, ঢুকে যা ভিতরে।
না না না, তো ভয় লাগে না।
আচ্ছা এই
লাগাইতে লাগবে না এখন, এমনি থাক।
না।
bronzeback tree snake, এটাকে উদ্ধার করে ফেললাম, নন ভেনামাস স্নেক। তো আমাকে প্রথম আপনাদের পরিচয় করাচ্ছি যিনি আমাকে কল করেছিলেন, কে আপনি?
Ashok বর্মন, ছোট চৌকির বস,
Ashok বর্মন। হ্যাঁ, ছোট ছোট চৌকির বস, ছিপড়া।
ছোট চৌকির বস, চিপড়া, ছোট চৌকির বস, চিপড়া,
তো এটা হচ্ছে ছিপড়া ছোট চৌকির বস জায়গাটার নাম।
ছোট চৌকির বস। হ্যাঁ,
হ্যাঁ, তো অশোক বর্মন, ওনাকে আমি অনেক অনেক ধন্যবাদ দিচ্ছি আমাকে ডাকার জন্য। আমাকে ডাকার জন্য শুধু নয়, সাপকে বাঁচানোর জন্য। সাপকে বাঁচানো মানে প্রকৃতি, পরিবেশ আর পর্যাবরণকে বাঁচানো। তাই আমাদের আপনাদের সবাইকে অনুরোধ করি, আপনারাও প্রকৃতি, পরিবেশ এবং পর্যাবরণকে বাঁচান। আর এই সবকে বাঁচাতে গেলে আমাদের এই সাপকে বাঁচানো খুবই মহত্বপূর্ণ। চলুন তাহলে দেখা হবে রিলিজিং স্পটে। এটা একেবারে বিষধর নয়, বিষহীন সাপ।
এতে মানুষের কোনো ক্ষতি করে না, কাউকে কিছু করে না। তখন এই সাপটিকে আমরা ছেড়ে দিচ্ছি, এই গাছে চলে যাবে। এটা গাছেরই সাপ, তো ছেড়ে দিই। বন্ধুরা দেখতেই পাচ্ছেন, এই যে এই জীবের অগ্রভাগটা দেখলে একেবারে অগ্রভাগটা কালো, আর এর পরের অংশটা, ভিতরের অংশটা কমলা রঙের। এটাই হচ্ছে ব্রঞ্জ ব্যাক। আর এই যে ব্যাক সাইডে দেখলে এটা হলো ব্যাক মানে পিঠ, এটা হলো ব্রঞ্জ। ব্রঞ্জ মানে বাংলাতে বলা হয় কাঁসা, সেজন্য এটাকে বলা হয় ব্রঞ্জ ব্যাক। ব্যাক সাইডে মানে পিঠের দিকটা কাঁসার মতো, তাই বলা হয় bronzeback tree snake. তো এখন বন্ধুরা এই সাপটিকে আমরা ছেড়ে দেবো, চলে যাবে এদের প্রাকৃতিক পরিবেশে। এই যে বন্ধুরা, এই যে দেখুন গাছের সাপ, আমরা ছেড়ে দিচ্ছি গাছে, চলে যাবে। যা বাবু, যা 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 বাবা, যা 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 রে বাবা, এই তো, এই যে বাবু চলে যাবে গাছের সাপ। এই তো চলে যাচ্ছে বন্ধুরা, দেখুন। এখন সে সেখানে সুরক্ষিতভাবে বিচরণ করতে পারবে, খাবার দাবার খেয়ে নেবে, গাছের পোকামাকড় খেয়ে এরা বেঁচে থাকে। তো বন্ধুরা আপনাদের সবাইকে অনুরোধ, আপনারা প্রকৃতিকে বাঁচান, পরিবেশকে বাঁচান, পর্যাবরণকে বাঁচান, আর এইসব কাজে গেলে সাপকে বাঁচানো খুবই মহত্বপূর্ণ। তাই বন্ধুরা এখন দেখা হবে পরবর্তী ভিডিওতে। এর সাথে আজ্ঞা নিচ্ছি। জয় বঙ্গ, জয় হিন্দ।